আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি ইশরাহ লি সাদরি
রব্বি ইশরাহ লি সাদরি
ওয়া ইয়াসসির লি আমরি
ওয়া ইয়াসসির লি আমরি
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
ইয়াফকাহু কওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির
রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির
ওয়া তাম্মিম আলাইনা
ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র।
বিল খায়র। রব্বি হাবলি হিকমা।
রব্বি হাবলি
আস্তাগফিরুল্লাহ আল্লাযী
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা
লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম
ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান তাইয়্যিবা
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা
ওয়া আমালান মুতাকাব্বালা।
ওয়া আমালান মুতাকাব্বালা।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নাবিয়্যা।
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 আসেন গণিত আমরা গতকালকে যতটুকু পর্যন্ত করছি আজকে এরপর থেকে দেন গণিত বইটা দেন কষ্ট করে। গণিত বইটা আছে না? ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কি অবস্থা কাকা, ভালো আছো? করে যাচ্ছ? ফজর নামাজ কবে থেকে যাবে? হ্যাঁ, কত যাবে ফজর নামাজে? ফজর নামাজে আইস না, সাড়ে তিনশো নামাজ তো বাইরের পরীক্ষা শেষ হয়ে গেল, ফজর নামাজ শেষ হয়ে গেছে। হ্যাঁ সময় আয়, ফজর নামাজ কত দিন হবো?
কি ভাই তো হইছি না মসজিদে তো ভাই, মসজিদে তো আমি যাম কেন ভাই?
মসজিদে গেছিলি তো আর লাভটা কি?
সন্ধ্যায় লাই কুত্তে গেলাম আর বারা বুঝতে থাকি করে হেলে।
তোর বাপ আছে। আচ্ছা, অন যদি আমতা বেললে তোর মাপসা বেললে তো তাহলে কুত্তা দৌড়াইতো না, কুত্তা আবার সাইজ দিয়ে দিবে।
আমার না
দেখোই মেম কই গণিত মেম কই।
আর ডাক্তার টাকা এটা কেমন নিয়ে অফিস।
ফজর নামাজে যদি অভি কাকু তোমাকে না দেখি তাহলে কিন্তু কাকা তোমার ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে যাবে।
এগুলি
আমি শুধু আর একটা দিন টাইম নেব, কালকে থেকে ফজর নামাজ যাইতে হবে, এটা বাধ্যতামূলক। আসেন, আমাদের অঙ্ক হইলো আমাদের অঙ্ক হইলো আজকে পঁচিশ নাম্বার যে সৃজনশীলটা আছে এটা মাথায় রাখতে হবে।
কি হয়েছে?
পঁচিশ নাম্বার সৃজনশীল এটা খুবই জনপ্রিয় একটা ম্যাথ, লোকজন ইয়াকে পছন্দ করে। এসএসসি পরীক্ষায় ইয়ার দুর্দান্ত একটা প্রভাব আছে, ঠিক আছে? ভালো করে দেখেন, পঁচিশ নাম্বার সৃজনশীল, নয় দশমিক একের পঁচিশ নাম্বার সৃজনশীল, জনপ্রিয়তার শীর্ষে একটা অঙ্ক। আমারে বলতেছে যে কোসেকে মাইনাস কট এ, গতকালকে দেখাইছেন এরকম একটা অঙ্ক, is equal to হলো ওয়ান বাই এক্স।
সেটা
কথা কি বোঝা গেছে? আমারে অঙ্ক না দেখে অঙ্ক না করে বলতো কোসেকে ইয়া কবে না, রাজিয়া কবে না, plus cot A is equal to কত হবে? রাফা ক ক
I go I go x by one.
হ্যাঁ।
কি হবো? Cosec A minus cot is equal to one by x, তাহলে cosec A plus cot A is equal to কত হবো?
X
রাফা কত হবো?
না
হ্যাঁ বুঝে না?
One one
one. আচ্ছা, আমরা কাল গিয়ে শিখেছিলাম A minus B is equal to যদি হয় ধরো ফোর বাই থ্রি, তাহলে এ প্লাস বি is equal কত হবো?
three.
শিখেছিলাম না? এটা এটার অনুবন্ধী, তাহলে এটা এটার অনুবন্ধী হবো না, উল্টো হবো না?
ও আচ্ছা আচ্ছা, এক সেকেন্ড।
কিল্লাই বাসা যে হরলে করলে না মনে দেখতো, বাসা যে হরলে করলে না মনে দেখতো, হরলে এত করস না, হরলে করছস করস নাই, এটা চিন্তা করতে পারতেছ না। একের সিম্পল একটা ম্যাথ, কালকে পর্যন্ত বলছি, সমস্যা নাই, আটকে দেখবা, দেখবা যে টেস্ট আটকে রেখেছে, আগের দুনিয়ার নাই। এই অঙ্কটা দেখলে আমি বলছিলাম, গতকালকেও বলছিলাম, সেকে মাইনাস টেন এতে এই খেলাটা চলে, বলি নাই যে সেকে মাইনাস টেন বা সেকে প্লাস টেন এর এরকম একটা মান দিয়ে দিব ফি।
G
এরপর আমার এখান থেকে এগুলা থেকে মূলত সূত্র হলো আমরা জানি cosec square minus cot square is equal কত ওয়ান, এটাতে ঠিক তদ্রূপ sec square minus tan square is equal কত ওয়ান। শিখাই নাই এটা?
G
শিখাই নাই? এটা সূত্র না? Cosec square minus cot square is equal to one, sec square minus tan square is equal to one, এটা সূত্র না?
G
এটা সূত্র। তাহলে এখান থেকে আমার এটার মান দেওয়া আছে cosec plus cot A, তাহলে স্কয়ার মাইনাস বি স্কয়ার মানে কি? A plus b into minus b, cosec plus cot A into কত? কোসেকে মাইনাস কি cot A is equal কত এক। ঠিক তদ্রূপ ইয়ানে কি লিখবো? Sec A plus tan A into sec A minus tan A is equal কত one.
one
তো আমার ইয়ার মান দেওয়া আছে কত দেওয়া আছে? ইয়ার মান দেওয়া আছে ওয়ান বাই কত এক্স, তাহলে এটার মান দেওয়া নাই, এটা কত কোসেকে প্লাস কত কট, এটার মান দেওয়া নাই is equal to one. সুতরাং এটার মান বাইরে করতে হলে কি করতে হবে? কোসেকে প্লাস কত কট এ, তাহলে এই ওয়ান বাই এক্স কে পাশে পাঠিয়ে দিতে হবে। তাহলে পাশে চলে গেলে এক্স একে এক্স আর এক ইয়ের নিচে এক, তাহলে এক ইয়ে লেখন দরকার আছে না?
না।
ঠিক তদ্রুপ ইয়ে কত হবে? এই যে sec A plus tan into sec A minus tan A, তো sec A minus tan মান হলো p, তাহলে sec A plus tan মান কত হবে? ওয়ান বাই p। এই অঙ্কগুলো এখনো করে দেওয়া লাগতেছে, এটা লজ্জাজনক একটা ব্যাপার। এখনো পর্যন্ত বোর্ড প্রশ্ন তো করিই নাই, বোর্ড প্রশ্ন তো এখনো পর্যন্ত করি নাই। প্রত্যেকটা অঙ্কের পিছনে একটা হিস্টোরি, একটা হিস্টোরি বলি, প্রত্যেকটা অঙ্কের পিছনে ব্যাকগ্রাউন্ড স্টাডি করে তারপর অঙ্ক করাই, জানলে তেমনি অঙ্ক একটা করাই না, অঙ্কের ভিতর কত নিয়ম আইব সেদিন পর্যন্ত করাই, তারপর অঙ্কগুলো মাথায় ঢুকতেছে না, বাসায় যে কোনো প্র্যাকটিস নাই। আমার কাজ আমি করে যাচ্ছি বাউ, তোর কাজ তুই করতে তুই আটকে দেখবি। আল্লাহ কারোর প্রতি অবিচার করে না, ন্যায় বিচার করে, ন্যায় বিচার কি তোর আটকে দেখবি শেষ। তাহলে শিখেছে কোসেক এ প্লাস কটের মান কত, অঙ্ক করে দেখাইছি, কোসেক স্কয়ারে মাইনাস কট স্কয়ারে, ক নাম্বারের প্রশ্ন আছে is equal to one, এটা কি আমরা
জানি।
জানি ক নাম্বারে। তাহলে এখান থেকে আমরা এখন দেখাইছিলাম অঙ্কটা, আবার তুলতে হচ্ছে, মাথা গরম করে কাটিয়ে গেছি। Cosec A minus cot A is equal to কত ওয়ান, বা cosec A plus cot A into কত ওয়ান বাই কত এক্স ইকুয়াল টু কত ওয়ান। সুতরাং cosec A plus cot A one by x এর উল্টা কি এক্স। তাহলে বোঝা গেছে এটা হলো ক নাম্বার অঙ্ক, ক নাম্বার, এটা কত নাম্বার অঙ্ক রে? ক নাম্বার অঙ্ক। এরপর অঙ্ক না কাহিনী। এখন তুই তোরা বলতেছে যে খ নাম্বারে, খ নাম্বারে তোরা বলতেছে যে খ নাম্বারে তোকে বলতেছে দেখা যে দেখাও যে sec A is equal to x square plus one divided by x square minus one। Ian দেখাবে লাগিয়েছে, ইয়ান প্রমাণ করবে লাগিয়েছে। মাথায় রাখবি ইয়ানে sec এর মান জিএন ওয়ান বাই cos এর মান ইয়ান ন, তাহলে ওয়ান বাই cos এর উল্টে দিলে cos এর সমান x square minus one divided by x square plus one উল্টে দিত না, এটা উল্টে যাবে কিনা?
জি।
আবার cos square মান জিএন ওয়ান মাইনাস sin square মান ইয়ান ন, ইয়ান কিনা? তাহলে ওয়ান মাইনাস sin square আমরা যদি sin square মান বাইর করতাম যাই, তাহলে আমরা ওই যে মানটা আছে সাইনকে ওই পাশে নিয়ে যাই, অর্থাৎ এখান থেকে সাইনের মানও বের করা যায়, এক কথা শেষ, এখান থেকে ট্যানের মানও বের করা যায়। এটা এমন একটা অঙ্ক যেটা পরীক্ষায় আসতে আসতে অবস্থা খারাপ হয়ে গেছে। হাসিনের আমল যতদিন আসছিল না এই অঙ্কের আমল এত বেশি, এত পরিমাণ অঙ্কটা আসছে পরীক্ষায়, খুব জনপ্রিয় একটা ম্যাথ, মার্কেটে দাম আছে। দেখেন এই যে cosec A minus cot is equal to one by x, এটা আপনি লিখছেন, আবার আপনি ক হতে পাইছেন, ক হতে পাইছেন না, ক হতে পাই, ক হতে পাই কিয়া
Cosec
কোসেকে প্লাস কত? কট is equal কত? এক্স। এখন I N আমরা এখন কি করবো? ইয়ের দিম এক নাম্বার সমীকরণ, ইয়ে দিম কত নাম্বার?
দুই
দুই নাম্বার। যোগ করবো I N, এক আর দুই যোগ করবো, তাহলে কোসেকে মাইনাস কটে যোগ কোসেকে plus কত?
plus cot G
কটে যোগ করছি, এক যোগ দুই, একের আনসার হলো এক্স, সরি একের আনসার কত? one by x যোগ কত?
one by x
এক্স। কথা কি বোঝা যাচ্ছে?
G
এই যে একের ডান, একের ডান পক্ষ, একের বাম পক্ষ যোগ দুইয়ের বাম পক্ষ, একের ডান পক্ষ যোগ দুইয়ের ডান পক্ষ। অঙ্ককে বুঝছস না? না কাইলে যা খাই এসেছে কিন্তু সব শেষ। টাকা এবার এই অঙ্কটার আমরা কি করবো? যোগ করবো। যোগ করলে আমরা ব্র্যাকেট তুলি দিই, এটা বুঝবে দিছিলাম ব্র্যাকেট ইয়ান, তোরা আবার ব্র্যাকেটের চেয়ে রায় দিস না। এখন এই যে কোসেকে কোসেকে দুইটা কোসেকে হয়েছে, আর এই কটে কটে কাটাকাটি গেছে, এখানে এক্স হলো লসাগু, তাহলে x plus one by x মানে কত? ওয়ান বাই এক্স স্কোয়ার, জানি তো আমরা x x square plus one, মনে আছে না?
G G
আমরা তৃতীয় অধ্যায় করছিলাম, মনে না হইলে মনে হয়ে যাবে বেগুনের কষ্ট করি হলো মনে হয় না।
G
সুন্দর। এখন টু কোসেকের মান এত, তাহলে কোসেকের মান কত? One plus x square divided by কত? টু এক্স না? এটা কি না?
G
এটা তো তো তাইলে কোসেকের মান যদি অঙ্ক হয় এটা, তাহলে আমরা আবার ত্রিভুজ হয় কোসেকের মান এটা, সুতরাং কোসেকে এত, আবার একটা ত্রিভুজ আঁকবো, ত্রিভুজের নাম দেবো এ কোণ, এ কোণ আছে না, এ কোণ দিয়ে কাজ চলে, তাহলে হলো এ কোণ, এ বি কোণ, এ সি কোণ, এ বি সি
সব
সমকোণী ত্রিভুজে, সমকোণী ত্রিভুজ। এখন কোসেক মানে কি? অতিভুজ বাই লম্ব, সাইনের রুলটা নো, সাইনের রুলটা তো সাইনের সাইন মানে কি?
জি
লম্ব বাই অতিভুজ, তাহলে এটা কি অতিভুজ বাই লম্ব নো? তাহলে অতিভুজ কত? এ কোণের জন্য অতিভুজ, সব কোণের জন্য অতিভুজ, এটা ওয়ান প্লাস এক্স স্কোয়ার, লম্ব কত? টু এক্স, তাহলে কোণের লম্ব কত? এটা হলো টু এক্স, তাহলে এই এর মান কত? এর মান হলো বর্গমূল, তারপরে কি অতিভুজ স্কোয়ার
যোগ লম্বা স্কয়ার লম্বা স্কয়ার
বিয়োগ ইয়া লম্বা স্কোয়ার, এটা না?
জি
এটা বোঝা গেছে না? অতিভুজ স্কোয়ার বিয়োগ লম্বা স্কোয়ার। আবার ভিত্তিতে কি হবে? সূত্র হইব one plus x square whole square, তাহলে সূত্র কি? A plus whole square, one plus কত? টু এক্স স্কোয়ার প্লাস কত? এক্স টু পাওয়ার ফোর। বোঝা গেছে না? এটা এক্স স্কোয়ার হোল স্কোয়ার বলি, এটা একবার x x to power four বলা যায় না, যায় কি না?
জি
আর মাইনাস কত? দুই স্কোয়ার মানে কত? ষাট আর এক্স স্কোয়ার।
তাইলে ফোর এক্স স্কোয়ার। তাহলে আমরা কি পাচ্ছি অঙ্কটা? এই এখানে অঙ্ক পাচ্ছি ওয়ান টু এক্স স্কোয়ার বিয়োগ ফোর এক্স স্কোয়ার, তাহলে minus two x square plus x to the power four. এখন এই অঙ্কটা মূলত কি one minus one minus x square whole square সূত্র না এটা? আবার এটা দেখ one minus two into x square two into two into one into x square plus x to the power four, এটা কি one minus two a b plus কত বি স্কোয়ার, যেটাকে এক্স টু the পাওয়ার ফোরকে আমরা চাইলে এক্স স্কোয়ার হোল স্কোয়ার বলতে পারি, পারি না? তাহলে এটা কত এ মাইনাস হোল স্কোয়ার মানে কত one minus x square whole square সূত্র না? এই বর্গ আর বর্গমূলে কাটাকাটি যায়, আনসার হবে ওয়ান মাইনাস কত এক্স স্কোয়ার, কত আসবে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার। কথা কি বোঝা গেছে? কথা বোঝা গেছে না? কেউ যদি না বুঝো সাবাস সা। এই যে আন্ডা বাইর করবো হইছে ভূমির মান, তো ভূমি সমান কি আর ভূমি স্কোয়ার সমান আমরা জানি ভূমি স্কোয়ার, ভূমি স্কোয়ার সমান আমরা কি জানি অতিভুজ স্কোয়ার বিয়োগ লম্ব স্কোয়ার। আর ইন্দন বর্গমূল বাদ, বর্গ বাদ দিতে হলে কি দিতে হইব? বর্গমূল দিতে হইব। অতির মান কত ওয়ান প্লাস এক্স স্কোয়ার, লম্বর মান কত টু এক্স। তাহলে এখন স্কোয়ার দিতে হইব, অতির মান হলো ওয়ান প্লাস এক্স স্কোয়ার, তাহলে এ স্কোয়ার, লম্বর মান এ স্কোয়ার, তাহলে এর আবার হলো one plus a plus b whole square, তাহলে A square plus two A B plus B square বিয়োগ দুই স্কোয়ার মানে হলো যে ফোর এক্সের উপর স্কোয়ার মানে ফোর এক্স স্কোয়ার, তাহলে one plus two x square plus x to power four minus four x square. দুগে x square তুম চার এক্স স্কোয়ার বিয়োগ করবো, ইগে প্লাস ইগে মাইনাস, তাহলে বিয়োগ করবো, তাহলে দুই তুম চার বা চার তুম দুই গেলে কত দুই, কিন্তু বড় সংখ্যার আগে মাইনাস, তাহলে দিব মাইনাস, তাহলে টু এক্স স্কোয়ার প্লাস কত এক্স স্কোয়ার হোল স্কোয়ার। তাহলে এটা দেখা যাচ্ছে আবার a a square minus two A b plus b square, তাহলে a minus b whole square a minus b a minus b whole square, তাহলে বর্গ আর বর্গমূল কাটাকাটি ওয়ান মাইনাস এক্স স্কোয়ার। বোঝা যাচ্ছে এটা? বোঝা যাচ্ছে? এটা যে দুইবার টাইম দিলাম, কেন দিলাম? অঙ্কের আনসারটা যাতে বোঝা যায়। এই অঙ্কটা খুবই জনপ্রিয় একটা অঙ্ক। তাইলে এই অঙ্কের কোসেকের মান তো এত বাইর করছি, করছি না? করছি কিনা? কার মান দরকার? সেকের মানে তো দরকার, ঠিক না? তাহলে উত্তর কত? এখন এবিসি সমকোণী ত্রিভুজ, এবার এবার চিত্রটা আঁকবো, চিত্রটা কি এখন এই যে এটা লিখবো, মানে এটা লেখার পরে চিত্রটা আঁকবো। এখন এবিসি সমকোণী ত্রিভুজে sec A is equal to sec মানে কি? sec মানে কি? cos মানে যা, sec হলো তার উল্টা। cos কি? ভূমি বাই অতিভুজ। sec কি হবে? অতিভুজ বাই ভূমি না? তো অতিভুজ কত আমার? ওয়ান প্লাস এক্স স্কয়ার। ভূমি কত? ওয়ান মাইনাস কত? এক্স স্কয়ার। আছে না? আছে না? ইয়ে তো এক্স স্কয়ার মাইনাস ওয়ান, তাহলে ঘটনা তো আরেক জায়গায়।
এটা তো ঘটনা আরেক জায়গায়, কিলে ঘটনা আরেক জায়গায়। আমার এখানে যেটা ওয়ান প্লাস এক্স স্কোয়ার আসছিল একটুর জন্য সেটা এ হয়ে গেছিল, এটাকে আমি x square plus plus one ধরতে পারতাম না, একটু অসতর্ক অসতর্কতায় অঙ্কটা একটু চেঞ্জ হয়ে গেছে। তাহলে এটারও এটার আমরা বলতে পারতাম তাহলে এক্স স্কোয়ার প্লাস কত ওয়ান, তাহলে এটা আমরা কত বলতে পারতাম এক্স স্কোয়ার প্লাস কত ওয়ান বলতে পারতাম। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান বললে অঙ্কটার আমরা সুন্দর করে উল্টে টানতে পারতাম। তাহলে আমরা এখানে ওইভাবে অঙ্কটার এখন টানতে হবে x square plus one whole square, যাতে মনে থাকে অঙ্কটা কয়েকবার করা হচ্ছে এখন, যাতে মনে থাকে। তাইলে এবার S A plus B whole square, তাহলে square plus two A B plus B square four x square. তাহলে এবার ইয়ান তো এবার ইয়ানে x to the power four plus two x square plus one minus four x square. তাহলে ইয়ান তো এবার এক্স স্কোয়ার হোল স্কোয়ার বিয়োগ দুইটা এক্স স্কোয়ার চারটে এক্স স্কোয়ার, তাহলে চার তিন দুই গেলে দুই, বড় সংখ্যা রাখে মাইনাস, তাহলে এটা x square into one plus কত ওয়ান স্কোয়ার, তাহলে root over of x square minus one whole square. তাহলে বর্গ বর্গ কাটাকাটি যে করে দেখবো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে এখানে অঙ্কটা x square plus one x square কত মাইনাস ওয়ান, বোঝা গেছে? এখন আমি তোদেরকে বলি এটা এক্স স্কোয়ার আগে না, এসএসসি পরীক্ষা বেশিরভাগ অঙ্কটা আসছে ওয়ান প্লাস এক্স স্কোয়ারের আগে দিই, তাহলে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার। তাহলে এই যে দেখো এখন আমরা একটা ভুল হইছে না, হইছে না ধরাতে, তাহলে এটা তুমি চাই লইবা, ওইটা চাই সিদ্ধান্ত লইবি, ইয়ানি ওয়ান প্লাস এক্স স্কোয়ার লিখবে না এক্স স্কোয়ার প্লাস ওয়ান লিখবে, কিলে ইয়ে দিলে লেখা তো কষ্ট কর না, কিন্তু একটু বলে জন্য তো পুরো অঙ্ক চেঞ্জ হয়ে যায়। কথা বোঝা গেছে রাফা? বোঝা গেছে? এটা খুব জনপ্রিয় ম্যাথ। এখন পরীক্ষাতে সেকে এসেছে, সেকের মান বের করছি, এবার পরীক্ষাতে যদি সাইন তো সাইনের মান বের করতে পারতাম না, সাইনের সমান লম্ব বাই অতিভুজ, সাইনের তো ইন্টার তো বাইর করানো যায়, যদি সাইনে কইতো তাইলে কোসেকের মানের উল্টে দিলে তো অঙ্ক হয়ে গেছে কই two x divided by x square plus one, কোসেকের মানের উল্টে দিলে এটা হয়ে গেছে না, হয়ে গেছে না রে?
জি
যদি আর কইতো টেনে, তো টেনে হলে কি করা লাগবো ত্রিভুজে আঁকা লাগবো, ত্রিভুজে আঁকে লিখতাম এখন এবিসি সমান ত্রিভুজে, এবার টেনের সমান লম্ব বাই ভূমি, লম্ব কত রে? তবে ডিরেক্টলি এটা দেওয়া যাবে না, প্রথমে এটা লিখতে হবে। এখন এবিসি সমকোণী ত্রিভুজে সেকের সমান গিয়া, সেকের সমান গিয়া অতিভুজ বাই লম্ব, অতিভুজ কত এসি, আর লম্ব কত, লম্ব কত রে বিসি, সরি অতি ইয়া অতিভুজ বাই ভূমি, ভূমি কত এই যে এবি।
A B
তারপরে লিখতাম যে সমান সমান ওই যে এসির মান কত এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এখানে লিখতাম এক্স স্কোয়ার কত মাইনাস ওয়ান। কথা কি বোঝা গেছে? এখন টেনের মান লিখতাম লম্ব বাই ভূমি, লম্ব কত রে টু এক্স, ভূমি কত এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তারপরে কটা লিখতাম তার উল্টা, কটা হলে কত হইতো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান নিচে টু এক্স। তাই ইচ্ছা করে বেগুনের মান বাইরে আনে, বাইরে আনে, অঙ্ক কি জিনিস সহজ, এই অঙ্কটারে কতভাবে অঙ্কের আনসার মিলাতে কয়, অঙ্ক কি আনসার মিল মিলানো যাবে?
জি জি
যাবে না রে? এই অঙ্ক তোলেন সুন্দর মতে। আসেন এরপর অঙ্কে, মানে খ নাম্বার তো শেষ হয়েছে না আল্লাহর রহমতে, এটা করছি যে এটা হলো খ নাম্বার, এটা কত নাম্বার? খ নাম্বার। তাইলে আমরা এখন করবো গ, পঁচিশ সৃজনশীলের গ। কত ইম্পর্টেন্ট একটা ম্যাথ এটা, এটা হায়ার ম্যাথের জন্য ইম্পর্টেন্ট, এটা জানা না হায়ার ম্যাথে তাই তুলিস। দেখেন এখন বলতেছে যে উদ্দীপকের আলোকে প্রমাণ করো। উদ্দীপক বুঝিয়ে গেছে, উদ্দীপক ছিল কি তো cosec A minus cot is equal কত ওয়ান বাই এক্স। আমরা আবার ক নাম্বার হতে কি পেয়েছি? Cosec A plus cot is equal কত এক্স, এটা না পাইছি। আর আমরা খতে পাইছি, আমাদেরকে খতে কি বলতেছে sec is equal কত x square plus one divided by কত এক্স স্কয়ার মাইনাস ওয়ান। এটা ক হতে পাইছি, এটা কোথায় হতে পাইছি?
জি
খ হতে পাইছি। কথা ক্লিয়ার?
জি
এখন আমাদেরকে বলছে উদ্দীপকের আলোকে প্রমাণ করতে tan A plus cot is equal to sec A minus sec A into cosec A. গ নাম্বারে বলতেছে যে উদ্দীপকের আলোকে প্রমাণ করো।
তো অনেক।
গ নাম্বারে বলতেছে উদ্দীপকের আলোকে প্রমাণ করো tan A plus cot A, উদ্দীপকের আলোকে। এটা হলো লেফট সাইড, উদ্দীপকের আলোকে প্রমাণ করতে হবে, এটা সমান রাইট সাইড হলো sec A into cosec A, sec A into cosec A. Remember এই অঙ্কটা খুবই সহজ, এই অঙ্কটা খুবই সহজ। যদি বেশি ধরো sin A by cos one by cos, cos লসাগু, কথা কি বোঝা যাচ্ছে? cos লসাগু, তারপর হলো এবার কিয়া ওই যে তোর cos লসাগুর উপর হবো one plus cos one plus sin হয়ে যাবে, কথা কি বোঝা যাচ্ছে?
লসাগু।
আবার ওয়ান প্লাস সাইন এখানে ব্র্যাকেট দিব ইচ্ছে ইচ্ছে করি। এটা উদাহরণ আমরা করছিলাম একদম শুরুর, এটা শুরুর এটা ম্যাথ উদাহরণের দিক দিয়ে, বুঝছিস না? কিন্তু এটা ওইভাবে এখন করা যাবে না, কারণ ওরা বলে দিচ্ছে এটাকে উদ্দীপকের আলোকে প্রমাণ করতে। এটা কিভাবে প্রমাণ করতে? উদ্দীপকের আলোকে প্রমাণ করতে বলছে। তো উদ্দীপকের আলোকে যদি তুই প্রমাণ করতে যাস, তুই কবি খ হতে পাই, কি হতে পাই? খ হতে পাই sec is equal কত x square plus one divide by কত x square minus one। অর্থাৎ ওই যে ত্রিভুজটা, তুই ত্রিভুজটা আঁকবি, ত্রিভুজটা আঁকবি, ওই ত্রিভুজটা লিখবো। sec মানে কি ছিল? অতিভুজ না? অতিভুজ বাই ভূমি। তাহলে এক্স স্কয়ার প্লাস ওয়ান, তারপর হলো এটা হলো কত, এটাকে এ কোণ দিই, এটা হলো বি, সরি এটা হলো বি, এটা হলো সি, এটা এক্স স্কয়ার প্লাস ওয়ান, এটা পাইছিলাম কত এক্স স্কয়ার মাইনাস ওয়ান, কেন এটা না পাইছিলাম?
অতিভুজ বাই ভূমি, আর এটা ছিল কত? টু এক্স, এটা না ছিল, এটা ছিল কিনা?
জি
এখন এই অঙ্কটাকে আমাদেরকে এইভাবে প্রমাণ করতে হবে যে ধর এখানে মানগুলো বসাবো। tan এর মান কত বাইর করছিলাম? লম্ব বাই ভূমি, লম্ব কত? টু এক্স বাই কত? Two x by x square minus one. কটা কত হবে? উল্টা, x square minus one divide by কত? টু এক্স। লসাগু কত? Two x into x square কত? Minus one. এটা দিয়ে এটারে ভাগ করলে বাকি থাকবে টু এক্স, টু এক্স এটা টু এক্স এর সাথে গুণ হলে কত হবে? ফোর এক্স স্কোয়ার। কত হবে? Four x square. বুঝছস কেন হয়েছে?
জি
এ দুই এক্স দুই এক্স এর লগে গুণ হয়েছে, তোরা অন বুঝলি কি হবো, কয়দিন আর তোরা নিজে গেলি। তাহলে এটা এভাবে প্লাস এটা এটা ভাগ করলে x square minus one, x square minus one, x square minus one আর গুণ হলে কত হবে? X square minus one whole square. নিচে হলো কত? সা two x
Four four x.
two x into x square minus one, এটা নাই দিই, এমনি রাখি।
Two x minus
এই দেখ এখানে হলো four x square plus x to the power four minus two x square plus one, মনে আছে? এবার ফোর এক্স স্কোয়ার এটাকে আমরা ওই যে x to the power four আগে লিখবো, চারি এক্স স্কোয়ার দু এক্স স্কোয়ার গেল আর দু এক্স স্কোয়ার প্লাস কত one divide by two x into কত এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে এখানে সূত্র হলো x square plus one whole square, নিচে হলো টু এক্স ইন্টু কত এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এটা হলো আমাদের লেফট সাইডে তো মারিছি। এবার রাইট সাইডে তো আমরা অঙ্ক করবো। রাইট সাইডে কত আছে? রাইট সাইডে অঙ্ক আছে sec এ ইন্টু কত কোসেক এ। sec এর মান কত? X square plus one divided by কত এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। কোসেকের মান কত? কোসেকের মান কত? সাইনের উল্টানো, সাইন কি আর লম্ব বাই অতিভুজ, তাহলে এখানে কি হবে x square plus one into কত অতিভুজ লম্ব কত টু এক্স।
অতিভুজ বাই লম্ব
তাহলে টু এক্স এর লগে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান ইয়ে গুণ, আর হচ্ছে x square plus one whole square, দুইটা না এক্স স্কোয়ার প্লাস ওয়ান গুণ, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান গিয়া হোল স্কোয়ার। তাহলে ইয়ার ইয়ে মিল আছে না? মিল আছে। তাহলে এইভাবে অঙ্কটা করতে হবে, কারণ উদ্দীপকের আলোকে প্রমাণ করতে হইব। উদ্দীপক কি ইয়া, উদ্দীপকের তুমি গিয়ে বের ইয়া, এগুন ধরনের তুমি মেলে বের ছিলাম ইয়া ইয়া। তাহলে লিখবো মুছে খ হতে পাই, কি হতে পাই? খ হতে পাই। এটা লিখি ত্রিভুজি আবার আঁকমু, আবার আগে এগুন বইয়ামু, কথা কি ক্লিয়ার? তখন আমরা ইয়ার লাই আবার পিথাগোরাসের এখানে তখন লিখবো। ইয়ে তো আমরা আগে তোমরা করছিলাম আমরা জানি, কিন্তু ইয়েতে এবার এটা দেওয়া লাগবো যে ইয়ে অন্তরা করে ইয়ে কেন দেয় মই কিনে দেয়ান। এবার ইয়ে কিনলে ইয়ে কি ইয়ে লম্ব না, লম্ব মানে কি ইয়া অতিভুজ কত x square plus one whole square বিয়োগ এক্স স্কোয়ার মাইনাস ওয়ান কত হোল স্কোয়ার। তাহলে a plus b whole square minus a minus b whole square, কি হয়েছে? A plus B whole square minus কত? A minus B whole square, সূত্র কি ফোর এ বি না?
জি স্যার।
ফোর গিয়া এ বি, এ কত?
এক।
এ কত? এক্স স্কয়ার, বি কত? এক। তাহলে root over four x square মানে কত? চারের বর্গমূল দুই, এক্স এর বর্গমূল এক্স, এক্স স্কয়ার বর্গমূল এক্স। বোঝা গেছে? বোঝা গেছে না? সূত্র শিখছিলাম না, A plus B whole square minus minus B whole square মানে হলো four A B, R A plus B whole square plus A minus B whole square মানে কত? Two into square plus B square. মনে আছে? শিখছিলাম। এটা দ্বারা আমরা পঁচিশ নম্বর সৃজনশীলটা কমপ্লিট করলাম। এই সৃজনশীল ফুল সৃজনশীলটা আগামীকালকে একটা অঙ্ককে তিনবার করে নিতে হবে, অর্থাৎ তিন তিরিকে কয়বার? নয় বার, যাতে ভুল না হয়। কি পরিমাণ ইম্পর্টেন্ট চিন্তাও করতে পারবি না অঙ্কগুলা। ও এটা তুলে ফেলেন।